ও সামনে মাসের বিয়া, আপনারা ও স্প্রে মেরার গাত ফুস ফুস করি পারবা মেরার গাত। What's up, what's up guys, অখন আপনারার মানে karimganj যাওয়া লাগতো না। আপনারা তোমার গার্লফ্রেন্ডরে বালা পাও, এই তোমার লাভটা I love you কইয়া দিবা, ঠিক আছে? মুয়া। আমি রেড ভাই, আমি ও গিফটটা কিনি আমার গার্লফ্রেন্ডে দিব, কিন্তু ভাই আমার গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে? তো hello everyone, what's up, what's up বন্ধুরা, আজকে আমি আই গেছি 15 গড় একটা দোকানও, মানে আপনারা অখন karimganj যাওয়া লাগতো না, আমরার 15 গড়ও মানে বাজারও আপনারা সব কিছু এভরিথিং জিনিস পাইবা। আজকে আমি আই গেছি কর এন্টারপ্রাইজও, আপনারা লাইব্রেরি থেকে মানে কিছু অংশ জিনিস পাইবা, হ্যান্ড সেন্ট মানে তোমার কসমেটিক, আপনারা মানে সবগুলা জিনিস পাইবা এই দোকানও। তে বন্ধুরা, আমি আপনার এক্সাক্ট তোমার লোকেশনটা কই যাই, ঠিক আছে বন্ধুরা? এদিকে আপনার পাইবা তোমার রাধারমন টুইস্ট, তোমার রাধারমন টুইস্ট ঠিক এর অপোজিটে এই দোকানটা, ওই দেখো। এই বন্ধুরা দেখো, দোকানটা হইল কি ও ওটা, ঠিক আছে? আর এদিকে আপনারা দেখতে পাররা রাধারমন টুইস্ট ঠিক এর অপোজিটে এই দোকানটা কর এন্টারপ্রাইজ। তো বন্ধুরা, এখানে সব ধরনের লাইব্রেরি আইটেম, কসমেটিক্স এবং তোমার আইটেম এবং মোবাইল তোমার অ্যাক্সেসরিজ পাওয়া যায়, ঠিক আছে? তো বর্তমানে আমরা ভিতরে যাইমু, গিয়া আপনারা দেখাইমু। তো এদিকে দেখতে পারবা, মানে ভাইর একটা স্কুটি আছে, তার কিনার মাত্র হইছে মাত্র 5 দিন, ঠিক আছে ভাই? মানে খুব সুন্দর দই, মানে স্কুটি বহুত সুন্দর দে ভাই। এবং দেখো, এদিকে আপনারা দেখতে পারবা প্রচুর পুতুল দেখো, মানে karimganj তোমার যাওয়া লাগতো না, আপনারা 15 গড় পাইবা, কত সুন্দর সুন্দর পুতুল দেখুন, ওয়াও। মানে এইদিকে তোমার বাচ্চার তোমার ব্যাগও আছে, তোমার ওই দেখো কত সুন্দর ভাই পুতুল দে ভাই। আপনার যদি বার্থডে লাগে, বার্থডেতে আইয়া এই পুতুলগুলো আপনারা কিনতে পারবা। তো আমি ওখান ভিতরে গিয়া আপনারা দেখাইমু। এদিকে দেখতে পারবা আপনারা বরলিং আছে, এনে দেখো কিটক্যাট, মানে আপনারা ঠান্ডাও যে কোনো গার্লফ্রেন্ড লইয়া আইয়া ও জিনিসটা ইয়া খাইতে পারবা, ঠিক আছে? ভেসালিন, পাউডার, এরপর তোমার সবগুলা ওই দেখো মানে ফেস ওয়াশ, ঠান্ডা, তোমার মানে আমি কই মাজা, সবগুলা আপনারা জিনিস পাইবা। এবং ওই দেখো হরলিক্স, আপনারা মানে ফার্মেসি থেকে তোমার কিনতে লাগতো না, বাট আপনারা ওখানেও পাইবা তোমার হরলিক্স বাচ্চারা তোমার খাবাইন লাগি। এদিকে আপনার এটা ফুটা এবং পাইলা কি তোমার মেহেন্দি, এরপরে তোমার সবগুলা জিনিস ওই দেখো মালা আছে, কত সুন্দর দে ভাই। তো বর্তমানে আমি ওখান ভিতরে যাই, এদিকে আপনার একটা ব্রাশ আছে, এরপরে তোমার তেল চুড়ার মরার হতা আছে, দেখো ফুটারে ভাই প্রচুর, দেখো তোমার চিরুনি, এরপর তোমার আটা, এরপরে তোমার দেখো প্যাম্পাস, এরপরে তোমার ওই দেখো কত সুন্দর দে ভাই দোকান দেখো, এটা তোমার সুলো কালার মারবার। এবং ওই দেখো ভাই দোকানোর মেইন ফালা কি ওনার লগি তাইন, তো আমি তার কাছে যাইমু, মানে তাইন হইল কি তোমার দোকানোর ওনার। তে আপনার যে নাম কিতা?
রাজেশ শুক্লবৈদ্য।
দোকান খোলার মানে কত মাস হইছে?
মাস তো এখনো হইছে না, সপ্তাহ 10 দিন হইছে।
সপ্তাহ 10 দিন আনি। তো আপনার এখানে কিতা কিতা আছে মনে করেন আইটেম?
আমরা এখানে তো সবটাই আছে, কসমেটিক আইটেম আছে, এরপরে গিয়া লাইব্রেরিরও আইটেম আছে, মানে কম্পিউটারের খাবার, চার্জার, যেটাই
মানে আপনারা মনে করো সবগুলা জিনিস আছে না নি? ফাইনালি গাইস দেখো নি কেন আপনারা দেখতে পারবা, মানে যারা তোমার লাইব্রেরি মনে করো স্কুলে পড়ায়, ওই দেখো কত সুন্দর সুন্দর ভাই পেন আছে, পেন দেখুন এবং বুক, মানে আপনারা বইগুলা দেখতে পারবা কত সুন্দর। ওই দেখো আমি ক্লাস 6-ও পড়ছি, দারাবাদ, দারাবাদ দেখুন কত সুন্দর দে ভাই, এবার তোমার স্টেপলারও আছে। এবং আপনারা দেখতে পারবা ফাইল, যেখানে অফিস আদালত বা যে কোনো তোমার কার্য জিনিস আপনারা রাখতা পারবা এই ফাইলের ভিতরে। এবং দেখুন কত সুন্দর সুন্দর ভাই, দেখো তোমার মানে এগারার আছে, যে কত ধরনের ভ্যারাইটিস আইটেম এই দোকানে আপনারা পাইবা। এবং কালী পূজার লাগি বিশেষ অফার, আমার ভিডিও দেখে আইলে ওই দেখো কত সুন্দর সুন্দর ভাই টুনি সেট আছে দেখুন বন্ধুরা, ওয়াও, রিমোটওয়ালা টুনি সেট। এবং দেখুন ইটা পাইলে কত সুন্দর দে ভাই, দেখুন ওয়াও, এটা তোমার ভাই তোরা দেখা না কুলিয়া কত সুন্দর দে ভাই, ভাই টুনি সেট আছে দেখো, ওয়াও। এটা তোমার মানে মদনমোহন karimganj থেকে তোমার কিনা লাগতো না। ফাইনালি গাইস দেখো আমরা ফ্রিজ খুললাম, ফ্রিজের ভিতরে বাইক কিনা দেখি, ওয়াও, ওই দেখো পুরা ঠান্ডা পুরা বড়া দেখায়নি, ওয়াও, ওই দেখো ঠান্ডা পুরা ম্যাঙ্গোর ম্যাঙ্গো দেখায়নি, ইবাই দি ম্যাঙ্গো, ইবাই দি ম্যাঙ্গো, ইবাই দেখা ওয়াও, খালি কোল্ড ড্রিঙ্কস আর কোল্ড ড্রিঙ্কস, ওয়াও, খালি কোল্ড ড্রিঙ্কস। এদিকে দেখা পারবা ঠান্ডা ওটা কিটক্যাট, যে কোনো ধরনের ভ্যারাইটিস আছে। ওই দেখো কত সুন্দর দে ভাই কিটক্যাট সব, এবং দেখুন চকলেট আছে। এবং আপনারা দেখলে দেখো সেন্ট, কত সুন্দর সুন্দর ভাই সেন্ট আছে দেখো, ওয়াও, আপনারা দেখলে হইতে পারবা কত সুন্দর দে ভাই সেন্ট। ওই দেখো ক্লিপ পাইবা, ব্যাগ পাইবা, প্যাম্পাস পাইবা, দেখুন সেন্ট আপনারা কত সুন্দর ভাই সেন্ট, ওয়াও ওয়াও। ওই দেখো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ গাইস, ওখানে আপনারা মানে karimganj যাওয়া লাগতো না, আপনারা 15 করে জিন্দাবাদ হইয়া জিনিস কিনবা। ওই দেখো মানে আপনারা যদি বিয়া যদি মনে করেন তোমার স্প্রে মারতে চাইন মানে মেরার গাছ, আপনারা ও স্প্রে কিনবা, ঠিক আছে ভাই, একবারে কম পয়সা, karimganj যাওয়া লাগতো না। মেরার গাছ তখন ভাই বিয়া আইছে, ও সামনে মাসের বিয়া, আপনারা ও স্প্রে মেরার গাছ ফুস ফুস করে পারবা মেরার গাছ, ঠিক আছে, মানে বৌদি দাদা সবার গাছ মারবা, ও এবার তোমার গার্লফ্রেন্ডের গাছ ও তোমার স্প্রে মারবা, ঠিক আছে। এরপর দেখুন বন্ধুরা মানে তোমার পাউডার আছে, দেখো পাউডার, ওয়াও, এটা পাউডার আপনারা কোনো কারণে হইতে না, এই পাউডারটা বহুত ভালো, আপনারা আইবা কিনবা। এবং তোমার অলিভ অয়েল তেল, ওই দেখো বন্ধুরা আপনারা তোমার বডি অয়েল আপনারা কিনবা, মানে তোমার বড় আছে ছোট আছে সবগুলা জিনিস পাইবা। এবং দেখো এদিকে সবগুলা সেন্ট, ওই দেখো সেন্ট আছে, ভালো ভালো সেন্ট পাইবা। এটা তোমার এক নম্বর, আমরা karimganj এর মাঝে আস্তা হাট খুঁজান কোনোখানে আপনারা সেন্ট পাইতে না। এই সেন্ট আপনারা কিনে দেখুন, মানে একবার আপনারা গাছ লাগাইবা, 5 দিন বড়া গন্ধ থাকবো গাছ, 15 ঘর বয়ে যেখান কয় হাসা কয়, ঠিক আছে। এরপরে দেখুন বন্ধুরা আইলো তোমার এক সেন্ট না কত সেন্ট আছে, ওয়াও, ওই দেখো সেন্ট, ওয়াও, ওই দেখো খালি কত সেন্ট রে ভাই, দেখুন ওয়াও, তা নিউ নিউ কালেকশন। ইটা মাত্র 10 দিন হয়েছে কুলার। যারা তোমার গার্লফ্রেন্ডের বলা পাও এই তোমার লাভটা I love you হইয়া দিবা, ঠিক আছে। মা আমি রেড ভাই, আমি ও গিফটটা কিনে আমার গার্লফ্রেন্ডে দিব, কিন্তু ভাই আমার গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে। ওই দেখো ও একটা আছে তোমার টুনি সেট, ঠিক আছে, এগুলো আপনারা কিনবা ইয়া। ওই দেখো তোমার খারু আছে, এই যে কোনো আপনারা মোবাইলের আইটেম পাইবা, রিমোট, এরপরে তোমার ফাইনালি গাইস দেখো টাটা স্কাই রিমোট পাইবা এই দোকানও, এয়ারটেলের রিমোট পাইবা এই দোকানও। এরপর তোমার যে কোনো ধরনের চার্জারের হেডফোন পাইবা। এরপর তোমার ওই কত সুন্দর সুন্দর ভাই হেডফোন আছে, ওয়াও, মোবাইলের খাবার দেখুন ভাই, ওই দেখো প্যাম্পাস রে ভাই, যারা যারা তোমার কলগেট, ঠিক আছে, কত সুন্দর ভাই লাইট আছে, এলইডি তোমার বাল্ব আছে, সেন্টও আছে, মানে তোমার ধূপকাঠিও আছে। এরপরে দেখো এদিকে আপনারা দেখাইলে বারবার দেখে এই জিনিসটা কত সুন্দর তোমার মেকআপ বক্সও আছে। এরপর দেখো ওয়াও, তোমার যারা যারা মেয়েরা তোমার মনে করো যেন তোমার মানে মুখ তোমার খরো মেকআপ ও তোমার নেন পালিশ সব ধরনের তোমার দেখো তোমার যে লিপস্টিক, এই দেখো যারা মেয়েরা মুখ মেকআপ করেন আপনারা লিপস্টিক মানে তোমার লিপস্টিক তোমার টুটো লাগাইয়া খালি এই দোকানও আইবা আর লিপস্টিক আইনা না আমি সব লাইন করে দিমু, আপনারা লিপস্টিক লাগাইয়া গিয়া সেলারা গিয়া তোমরা দেখাইবা, ঠিক আছে? কত সুন্দর ডে ভাই, দেখুন ওয়াও, দেখো এটা আমার মুখের মাত নাই, আপনারা দেখবার আয় নাই, তোমার ভিজিট করুন, ভিজিট করিয়া karimganj থেকে আইলে আপনারা ভিজিট করিয়া আইলে আপনারা বুঝতে পারবো অত সুন্দর মেকআপ রে ভাই। আজকাল করে মেয়েরা বুঝছো নি, খালি ভাই অত সুন্দর মেকআপ করেন রে ভাই, মেকআপ দেখিয়া ভাই আমার যে সুন্দর লাগে বুঝছো নি। মেকআপ যদি তোমার কোনোখানেও যদি মনে করো ফাইন না গিয়া তোমার লজ্জা লাগে, তো এই দোকানও আপনারা আইন আইয়া তোমার কিনেন, ঠিক আছে? এরপর তোমার লাক্স সাবান পাইবা, যে কোনো ধরনের তোমার জিনিস পাইবা। দেখুন ওয়াও, দেখুন তোমার চিপসও আছে, দেখো কুরকুরি, এটা মনে করো 20 টাকা প্যাকেট আনি, মাত্র 20 টাকা প্যাকেট। এন্ড দেখুন গাইস, দেখো তোমার শ্যাম্পু আছে এবং তোমার স্টেশন বোর্ড আছে, কিতা নাই বাইর দোকানও ভাই, দেখুন কিতা নাই বাইর দোকানও, মনে করো লাখ টাকার মাল হইব, ওইটা আমি গ্যারান্টি দিলাম, বুঝছো নি? ওই দেখো ভাই, মানে তোমার স্টেশন বোর্ড, তোমার ডিজে লাইট এবং ওই দেখো তোমার ডায়েরি, এরপরে তোমার ওই দেখো ওইদিকে বেল্টও আছে, বেল্ট, এরপরে হ্যাপি বার্থডে মনে করো যারা পাইলে কি তোমার হ্যাপি বার্থডে কো মানে তোমার পালন করো, তারা হ্যাপি বার্থডে তোমার বেলুন কিনতে পারবা। এবং তোর দেখো লাইট সবগুলা জিনিস পাইবা। এবং ওই দেখো কত রে ভাই মাল, এটা ওই দিন একটা আমি দেখতাম পারলাম লাইট, এটা তোমার গান বাজে, ঠিক আছে? তো এটা তোমার মানে তোমার কোন জায়গার জিনিস
এটা তো বাইরে তো অর্ডার করি আমরা আনছি।
আনছো না নি?
এটার মধ্যে গানও বাজে, ডিজে লাইটও চলে, এটা বহুত একটা ইউনিক জিনিস, এটা বহুত ইউনিক জিনিস।
মানে একটা ইউনিক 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 জিনিস। তো ভাই তুমি আমার দেখাও না গান বাজাইয়া, ঠিক আছে? গান কিন্তু ভাই বাজে, কিন্তু গান বাজে, গান বাজে। তোমার জেরক্স হয় এবং ভাই লাগি তোমার লাভও কিনতে পারবা এবং তোমার ল্যাপটপ আছে, দেখো তোমার আমি ল্যাপটপও ডিবা দিয়ার তো সব কিছু তোমার জিনিস হয়। লেজার লাইট বিক্রি করা হইব এবং বলে টেম্পার, দেখুন ওয়াও কত টেম্পার আছে ভাই, এটা তোমার টেম্পার বিক্রি করা হইব। এবং ভাই লাগি তোমার কত কত মাল দে ভাই, দোকানেও তোমার ভ্যারাইটিস মাল আছে, ওই দেখো এদিকে ভাই প্রচুর মাল দে ভাই, ওয়াও। তো লাইটিং ঠিক আছে বুঝছো তোমার দিনেও তোমার লাইটিং প্রচুর লাইটিং ভাই। বর্তমান সাথী দেখাইবা আমার, ওয়াও বক্সর বোতলের ভিতরে, ওয়াও দেখো বোতলের ভিতরে সাথী রে ভাই, আমি ভাই দেখলাম তো বোতল ছাতি দেখাও, মেলাও মেলাও মেলাও, বোতলের ভিতরে তোমার রিমোট সিস্টেম, ওই দেখো কত সুন্দর ভাই, বোতলের ভিতরে ছাতি, ওয়াও কত সুন্দর রে ভাই, দেখুন ওয়াও, মনে একটা ইউনিক জিনিস ভাই, দেখাও না।
এটা বোতলের ভিতরে সাথী বাজে পুরা।
দেখুন ভাই কালী পূজার লাগি যে তোমার ইউনিক জিনিস,
ও দেখো, এটা এমন একটা ইউনিক জিনিস, ওই দেখুন এটার মধ্যে আধলেও জল, এর মধ্যে জল দিলেও জ্বলবো আর কি
হাত দিলে জ্বলবো, জল দিলেও জ্বলবো, মানে হাত দিলেও জ্বলবো, জল দিলেও জ্বলবো, এমন একটা তোমার ইউনিক জিনিস কিন্তু ভাই এটা।
জিনিস। এটা
আর একটা তোমার আমি দেখি আমি ইউনিক জিনিস তোমার কালী পূজার লাগি কত সুন্দর দে ভাই, দেখুন ওয়াও, মানে তোমার দেখাও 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 কত সুন্দর দে ভাই ইউনিক জিনিস, ওয়াও কত সুন্দর দে ভাই। ওই দেখো মানে মোমবাতির বদলা ওটা আপনারা লাগাই দিবা, ঠিক আছে?
বহুত সুন্দর এটা,
বা জ্বলবো, আবার হাত লিমাইবা, আবার জল দিবা জ্বলবো, ওই দেখো হাত দিবা হাত দিবা হাত দিবা জ্বলবো লিম্বো জ্বলবো লিম্বো, ওই তো ভাই। ফাইনালি গাইস দেখো আমি ক্লাস 2 পড়তাম, 1ও পড়তাম দাঁড়াবার, ঠিক আছে? ওই দেখো আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি, তোমার দুই তার ইঁচু তার ডালু তার পারি। এই কবিতাটা আমার ভাই ক্লাস তোমার 1ও পড়ছি বা তখন আমার মনে আছে। এবারে 1 একে 1, 2 একে 2, 3 একে 3, ওখানে যারা যারা পড়তা চাও ক্লাস 1 ও 2 ছাত্র আমি পড়াইমু, ঠিক আছে? এই দোকান থেকে আমি বই লইয়া আপনারা পড়াইমু, ঠিক আছে? আমি আর একটা কথা কইরাম, যারা মনে করো বার্থডে চকোপাই গিফট দিতা চাও, এই দোকানে আপনারা গিফট দিতা পারবারে বন্ধুরা, গাইস, আজকের ভিডিও কিরকম লাগছে কমেন্ট কইবা। আমার ভাইরে সবে চিনে রাখি দেও, ভাইরে তোমরা যেনো পাইবা, একটা ভাই সেলফি, একটা ভাই অটোগ্রাফ। তে বন্ধুরা, ভাইর দোকানো আইবা, আইয়া একবার আইলে তোমরা ভিজিট করিয়া যাইবা। তে বন্ধুরা, আজকের ভিডিও কিরকম লাগছে কমেন্ট কইবা। আমার ইউটিউব চ্যানেল 15 গড় boy সবে গিয়া সাবস্ক্রাইব করবা, আর ভাইর দোকানো আইয়া ভাই জিনিস কিনবা, ঠিক আছে? আর কালী পূজার লাগি গার্লফ্রেন্ড লইয়া ঘুরতে গেলে ভাই ওটা ভাই জিনিস কিনাও লাগবো। তে বন্ধুরা, আজকের ভিডিও শেষ করাম। জয় হিন্দ বন্ধুরা।